নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো রবিবার, আর সানডে একদম ছুটির দিন। তো সকালবেলা হচ্ছে উঠে আগে দুধ ফুদ সব কিছু জাল দিয়ে নিয়েছি, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের খাওয়া। আর দেখো এখানে অনেকগুলো মাছ কালকে যে দেখাচ্ছিলাম ফ্রিজে ছিল, আর এখানে আজকে এই যে গিলে মেটেটা নিয়ে এসছে। এখানে গিলে মেটে আছে, মাংস অল্পই আছে, মাংস শুধু মেয়েদের জন্য আছে, আর গিলে মেটেই বেশি আছে, মেটেটা কম গিলেটাই বেশি আর কি। তো এই দেখো এই মাছগুলো মা কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে সব কিছু দিয়েছে, নুন হলুদ মাখিয়ে রেখেছে। এটা কিন্তু এই কন্টেনারে করে রেখে দেবো ফ্রিজে, কারণ এটা আজকে রান্না হবে না। অনেকগুলো মাছ ছিল, লোটে মাছ আছে, আবার এই মাছটা আছে, এই দুটোই রেখে দেবো। লোটে মাছটা এমনি রাখা যাবে না, ওটা আবার গন্ধ হয়ে যাবে, তো সেই জন্য ওটা মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, ওটা একটু সিদ্ধ করে রেখে দেবো। ওটা পরের দিন ঝুড়ো করে কোনো চচ্চড়ি বা এমনি ঝুড়ো করেও খাওয়া যাবে। তো সেই জন্য লোটে মাছটাও রেখে দেবো। আর এইটাও হচ্ছে এই যে ফ্রিজে বক্সে করে রেখে দিয়েছি, কেননা আগের দিনের অনেক মানে কদিন টানা পরপর নিরামিষ একাদশী এসব চললো, তো সেই কারণে এই যে এই মাছগুলো অনেকগুলো কিন্তু ভাজা ফ্রিজে ছিল, রান্না হয়নি, তো সেই ভেজে রেখে দিয়েছিলাম। এর মধ্যে অনেক 3-4 রকমের মাছ আছে, তো ওই মাছগুলোই আজকে একটু ঝাল করবো আর এই যে চিকেন করবো, আর কোনো রান্না করবো না আজকে। এমনি চিকেন হলে আমাদের অল্পই রান্না হয়, এমনি দিনে তো অনেক রকম আইটেম হয় তবুও, কিন্তু যেদিন চিকেন হয় সেদিন ওই চিকেন দিয়ে বেশিরভাগ খেতে সব ভালোবাসে। তো সেই কারণে চিকেনের সাথে যে কোনো আরেকটা তরকারি আর এই চাটনি ফাটনি এইসবই হয়। তো চাটনি তো আজকে এমনি তো করতেও লাগবে না, কালকে যেহেতু মনসা পুজো ছিল, তো সকালবেলা সেই ওই এখানে আমাদের পাড়ার একজনের বাড়িতে হয় আর কি, এক কাকিমাদের বাড়ি, তো সেই ওখান থেকে আর কি সকালবেলা দিয়ে গেছিলো কিছু খাবার দাবার, তো চাটনিও দিয়েছিল। তো সেখান থেকে চাটনিটা হয়ে যাবে, চাটনি আর আমার করতে হবে না। আর এখানে আমি নুন হলুদ মশলা মানে জিরের গুঁড়ো তেল টেল সব কিছু দিয়ে মাংসটা কিন্তু মাখিয়ে নিলাম ভালো করে। হ্যাঁ, খুন্তি দিয়েই মাখাচ্ছি, কেননা হাত দিলে আবার ওই যে হাতে সাবান দিয়ে ধুতে হবে অন্য কোনো কাজ করার আগে, তো সেই কারণে আমি কিন্তু খুন্তি দিয়ে এরকমভাবে মাখিয়ে থাকি, খুব সহজ হয়ে যায়, হাতও লাগাতে হয় না, আবার মাখানোটাও হয়ে যায় ভালোভাবে। তো দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। সকালবেলা এমন পরিমাণে রোদ উঠলো, মানে আকাশ পুরো পরিষ্কার, কিন্তু তার খানিকক্ষণ পরে মানে যেই 9:30 10টা বেজেছে, ব্যাস সঙ্গে মানে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছে একদম সেই মানে রাত অবধি বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি আর কিন্তু থামেইনি। ওই জন্য দেখো রান্নাঘরে এটা কিন্তু আমি লাইট জ্বেলে তারপরে রান্না করছি, জানলা টানলা সব বন্ধ করে দিতে হয়েছে যেহেতু বৃষ্টির ঝাপটা আসছে। তো চিকেনটা এখানে কষিয়ে নিয়েছি, এই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম দিয়ে। আর চিকেনের থেকে না মা আবার কিন্তু এই গিলে মেটেটা খেতে বেশি ভালোবাসে, তো সেই জন্য মাঝে মাঝে আনা হয় আর কি, আর আমাদেরও খেতে ভালো লাগে, সবসময় তো চিকেন হয়, চিকেনটাই বেশি পরিমাণে হয় আমাদের বাড়িতে, কারণ মাটনটা খুব কম হয়, কারণ আমার হাজব্যান্ড খায় না, বড় ও খায় না, ও হচ্ছে একদম ছোট্টবেলা খেত, তারপরে গিয়ে যে ও খায় না একদম। কোথাও একবার এক হোটেলে খেয়েছিল, খুব গন্ধ লেগেছিলো জানো তো, সেই কারণে তারপর থেকে যে সেই খাওয়া ছেড়েছে আর মানে এখনও কেউ ওকে খাওয়াতে পারেনি। আমি অনেক জিনিস ওকে খাওয়ানো অভ্যাস করেছি, কিন্তু মাটনটা আমি এখনও ওকে খাওয়াতে পারিনি এত বছরেও। মাটনটাও কিছুতেই খেতে চায় না একদম। তো এই চিকেন যেহেতু হয় সবসময়, তো একটুখানি এরকম অন্যরকম করে করলে ভালো লাগে আর কি। তো এই যে গিলে টিলে দিয়ে ওইগুলোই খেতে ভালো লাগে বেশি একটু। আর গিলে বেটে কিন্তু আবার ঝোল বেশি ভালো লাগে না, ওটা আবার একটু কষা কষা মতো হবে, তবেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে এই যে পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু দিয়ে, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা মশলা টশলা সব দিয়ে হচ্ছে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এটা মাছগুলো কিন্তু ভাজা ছিল যেহেতু ফ্রিজে, কিন্তু তবুও কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। আমি যে কোনো মাছ এরকম যদি ভাজা থাকে রান্না করার আগে কিন্তু আমি ভেজে নিই আরেকবার করে। এই যে সব ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে ওই তেলেই মশলাটা কষিয়ে দিয়ে আর এই যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। অনেক কটা মাছ রয়েছে এখানে, মোটামুটি আমাদের হয়ে যাবে দুবেলা। আর রাতে তো আমি আর মা খেতে চাই না, ওরাই খায়, বাবা আরও ব্যাস। মেয়েরা তো ছোবেই না, মেয়েরা তো মাছ আজকে খাবেই না, চিকেন হয়েছে যেহেতু চিকেন দিয়েই খাবে। তো এই যে আজকে মাছের ঝাল চিকেন, আর এই যে বলছিলাম চাটনিটা দিয়ে গেছে, তো এই যে চাটনি, আমের চাটনি, একদম ঘন থকথকে আমের চাটনি পুরো। তো এই আজকে আমাদের খাওয়া দাওয়া, আজকে আমাদের মেনু সিম্পল একদম। আর আরেকটা মাছ ছিল খোকা ইলিশ, যেটা ছোট্ট বলেছিলাম, এই যে সেই মাছটা একটু ভাজা রেখেছি, এটা ঝোলের মধ্যে দিইনি। আর এই যে ভাত, এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছি ওপরে। ছোটো মা ঘুমিয়ে পড়েছে, আর বড় মার ইচ্ছা হয়েছে ও একটু আপেলটা খেতে ভালোবাসে, তো এই যে আপেল নিয়ে গেছিলো। আমি বললাম তা ছুরিটাও নিয়ে আয় নিচ থেকে, আমি ভুলে গেছিলাম নিয়ে যেতে, তো আবার নিচ থেকে নিয়ে গেল আপেলটা, ছুরিটা নিয়ে আমি আবার এই যে বসে বসে ছাড়িয়ে দিচ্ছি, কারণ ওর খোসা শুদ্ধ দিলে কিন্তু খাবে না, তো ওই জন্য পুরো ছাড়িয়ে এরকম গোটা দিতে হবে। আবার কেটে কেটে খেতে পছন্দ করেন না আবার ম্যাডাম, তো ওকে এরকম পুরো ছাড়িয়ে নিয়ে গোটা দিই, খেতে ও বেশ ভালোবাসে, খেয়ে নেয়। আর যদি মিষ্টি হয় না খাবে, কিন্তু যদি অল্প মিষ্টি হয় না আপেল একদম খাবে না। বা যেটা বালি আপেল হয়, বালি আপেলটা আমিও পছন্দ করি না একদম, আমি খাইই না। ও ঠিক আমার মতোই হয়েছে, ওইরকমই কচকচে যে আপেলটা সেইটাও খাবে, এমনি আপেলটা খাবে না। আর আপেলটা হতে হবে খুব মিষ্টি, আর সত্যি আপেলটা খুব মিষ্টি ছিল। মিষ্টি যদি কম হয়েছে, এতে হোক বা তরমুজে হোক, যদি একটু মিষ্টি কম হয়েছে না খাবে না। বাচ্চাদের কত বায়না, মানে ওরাও আবার টেস্ট বোঝে না। এই ভালো করে একটু ছাড়িয়ে টাড়িয়ে দিয়ে ওকে দিয়ে দেবো। ওদিকে ছোটো মা তো ঘুমিয়ে পড়েছে, আর আমি এইসব করে নিয়ে বসবো একটু একটু ফোনে এটা ওটা মানে কাজ টাজ করবো, যেহেতু অনেক রকমেরই কাজ থাকে ফোনে, তো সেইগুলো করে নিয়ে আবার এই যে বসবো একটুখানি লাইভে। ব্যাস হয়ে গেছে আমার কাটা।
ইভিনিং বন্ধুরা, দেখো ঠাকুরকে সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দেওয়া কমপ্লিট। মা খাচ্ছি, এই দেখো আজকে একজন সানডে ছুটি নিয়েছে, আজকে নাকি সানডে ওকে ছুটি দিতে হবে, একটা সানডে নাকি ওকে ছুটি দিতে হবে। টিভি রোল চলছে, টিভি দেখছে, আর এই যে নিমকি মাখা খাচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর একজন বিছানাতে গড়াগড়ি খাচ্ছে, তাকে একটু এই যে নিমকি মাখা দিয়েছি। আমি চাটা রেখে গেছি এই যে এখানটায়, এখানে চাটা রেখেছি, বাবা কোথায় ফেলে দেবে। ও বাবা, ও বাবা দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে দুষ্টুটা। তুই চা খাবে? তোমার জন্য এই যে নিম্মি দিয়েছে দিদি, এই যে, এই যে, এই যে নিম্মি দিয়েছে, নিম্মি। তুই চা খাবে? আজ দেবো আমি, আমি দেবো। গরম, খুব গরম, ঠান্ডা হোক, হ্যাঁ তারপর দেবো। হ্যাঁ ঠান্ডা। তোমাকে দেখা যাচ্ছে, আমি পেছনের ক্যামেরা থেকে শুট করছি। আচ্ছা সামনে দেবো। আচ্ছা ও নানু, তোমাকে ওরা খেলা নিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না, ওদেরকে মারবো, দুষ্টু করছে। এই দেখো দুজনে ড্রয়িং খাতা বই নিয়েছে, আর তাদেরকে কিচ্ছু করতে দেবে না, সব নিয়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই দেখো সব ফেলে দিয়েছে ছুঁড়ে। আর ওইদিকে জামা কাপড়টা টাল হয়ে আছে, ওটা একটু ইগনোর করেছে। ওগুলো সব সেদিন এই যে আলনাটা গুছিয়েছি, এই আলনা থেকে পুরো সব বেরিয়েছে। এই জামা কাপড়গুলো সব কাচতে হবে, এত বৃষ্টি কদিন ধরে, বৃষ্টিতে আর কাচাই হচ্ছে না, সব জমে আছে, ওইখানটায় রেখে দিয়েছি এক সাইড করে। কি মামা কি, এই তো তুমি, এই তো তুমি, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, সামনে থেকে দেখা গেলেই মনে হয় হচ্ছে দেখা যাবে। এই দেখো, এই যে, এই যে, তোমাকে কি করছিল ওরা? কিচ্ছু দিচ্ছিল না, কিচ্ছু দেয়নি। বাবারে, ছোট্ট বাচ্চাটাকে কিচ্ছু দেয়নি। তুমি বনু? একটু ফ্লাইং কিস দিয়ে দে তোমার, না ফ্লাইং কিস, ফ্লাইং কিস দাও একটু। এই যে ফ্লাইং কিস কেমন, এই যে এরকম। হ্যাঁ তুই ভুলে গেছো ফ্লাইং কিস। আর ম্যাডামরা ওখানে হচ্ছে বসে, এই যে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়ালাম না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি vlog-এ। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।